বনরুটি খাইয়া অমুক ভাই তমুক ভাই, লোকেরা বলবে কি হইছে, মাথা আছে ঠ্যাং নাই। অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র। আরেকজন কানের কাছে গিয়ে কইব নামাজ পড়ে না এক ওয়াক্ত। কথাটা ঠিক কিনা? তখন তো আওয়াজ বের হবে, কিন্তু কোরআনের মাহফিলে আসলে আমাদের আওয়াজ বের হয় না। তাহলে আমি সবার কাছে আবারও বিনয়ের সহিত আওয়াজের মাধ্যমে জানতে চাই, বলুন তো দেখি আমরা কি চাইলেই মাহফিলে আসতে পারতাম? আর একটু জোরে বলেন, আসতে পারতাম? বসতে পারতাম? আমাদেরকে আসার বসার তৌফিক দিয়েছেন কে? সে আল্লাহর জন্য সকলে একসঙ্গে আকাশ বাতাস মুখরিত করে শরীরের সব টুকুন শক্তি এক জায়গায় সঞ্চার করে আসুন আমরা আল্লাহর দরবারে কালিমাতুশ শুকর পড়ি, সকলে পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, আমি যে কথা বলছিলাম, একটা সময় আমরা কেউই পৃথিবীতে ছিলাম না, এখন আছি আবার থাকবো না। ছিলাম না এটা যেমন সত্য, থাকবো না এটা ডাবল সত্য। এর কারণ হলো আমাদের বাপ দাদা পূর্বপুরুষ এই পৃথিবীতে যারা ছিল এরা কেউ নাই। এতে বোঝা যায় আমরাও আসলে পৃথিবীতে থাকার জন্য আসি নাই। এই যে আমার ভাই, বাংলাদেশের একটা গর্ব, বাংলার সূর্য সন্তান, ইনকিলাব মঞ্চের মুখপাত্র, যাকে স্মরণ না করলে আমি মনে করি আজকের এই মাহফিলে অকৃতজ্ঞ হবে। আমার বাংলাদেশের সাহসী কণ্ঠ, ভারত বিরোধী, ভারত আগ্রাসন বিরোধী অগ্রনায়ক আমার সেই শহীদ শরীফ ওসমান হাদি ভাই, সেও তো আপনার আমার মতো একজন যুবক ছিল, কিন্তু এই যুবক চাইলে বাতিলের সামনে আপোষ করতে পারত, কিন্তু সে আপোষ করে নাই। আরেকটু জোরে আওয়াজ করে বলেন ঠিক কিনা? আজকে আমার ভাই, এই যে এক সপ্তাহ আগে গত বৃহস্পতিবারে আমার ভাই গুলিবিদ্ধ হয়েছিল, আজকে তার লাশ, তার মরদেহ, নিথর দেহ সিঙ্গাপুর থেকে বাংলাদেশে এসেছে। আমার মনে হয় তার জন্য এত অল্প বয়সের একজন যুবকের জন্য বাংলাদেশের মানুষ এত কান্না করছে, এটা আমার জীবনে প্রথম দেখলাম। সেই শহীদ শরীফ ওসমান হাদি ভাই দুনিয়া থেকে চলে গেলে কি হয়েছে? আমার মনে হয় বাংলাদেশে হাদি শরীফ হাদি উসমান একজন নয়, এখন লাখো হাদি উসমান বাংলার জমিনে তৈরি হয়ে গেছে। কথা বলো ঠিক কিনা?
মাশাআল্লাহ, বারাকাল্লাহ। এরকম জজবাই লোক আপনাদের মাহফিলে আছে। আমি আগে জানি না, কিন্তু আমার চোখে প্রচন্ড ঘুম, এখন আমি ঘুমে আছি, কারণ বক্তারা সারা মাস সারা সপ্তাহ ওয়াজ করে। গতকালকে এত জার্নিং হয়েছে, আমার চোখে এখনো ঘুম আছে, আমি কি বলতেছি আমি নিজে বুঝতেছি না। কিন্তু আপনাদের মাহফিল দেখে আমি নিজেকে কন্ট্রোল করতে পারছি না। ঢাকা শহরে এই করাইন এলাকায় এত লোকের বসবাস, আল্লাহু আকবার, জোরে আওয়াজ করে বলে আল্লাহু আকবার। তাহলে আমার সেই শহীদ ভাইটি দুনিয়া থেকে চলে গেল, আমরাও কি পৃথিবীতে থাকবো? বলেন আওয়াজ করে, আমরাও পৃথিবীতে থাকবো না। আসল কথা হলো পৃথিবী আসলে থাকার জায়গা না। তবে এই কথা বলতে চাই, যতদিন দুনিয়াতে বাঁচবো আমরা বিড়ালের মতো হাজার বছর বাঁচতে চাই না, বাঘের মতো শরীফ ওসমান হাদির মতো গর্জন দিয়ে এক ঘন্টা বাঁচতে চাই। মুসলমান, আমরা মরণকে জয় করতে জানি না, আমরা মরণকে ভয় করতে পারি না। কারণ আমার রাসূল হাদিসে বলেছেন তুহফাতুল মুমিনি আল মাউত, নবীজি বলেছেন মৃত্যু হলো মুমিনের জন্য হাদিয়া। সুবহানাল্লাহ আছে? আপনাদের এলাকায় মানুষ হাদিয়া পাইলে খুশি হয় না নারাজ হয়? খুশি হয় না? কিন্তু আমরা মরণকে ভয় পাই কেন জানেন? আসল কথা হলো আমাদের ইমানে প্রবলেম, ইমানের সমস্যা। কিন্তু আমার ভাই শরীফ উসমান হাদি কিন্তু মরণকে ভয় পায় নাই। মরণকে ভয় পাইছে? মরণকে জয় করেছে। অতএব আমরা কেউ এই পৃথিবীতে থাকবো না। এই জন্য নবীজি বলেছেন কিয়ামত হলো দুই প্রকার। বলেন কয় প্রকার? আরো জোরে। আরে মুমিন শোনা, আমার নবীজি এই জন্য হাদিসের ভিতরেই বলেছেন কিয়ামত হলো দুই প্রকার। একটা হলো ব্যক্তিগত কিয়ামত। ব্যক্তিগত কিয়ামত কাকে বলা হয়? নবীজি হাদিসের ভিতরে বলেছেন মান মাতা ফাকাদ কামাত কিয়ামাতুহু। মুমিন শোনো, আমার নবী বলেন ব্যক্তিগত কিয়ামত হলো যে ব্যক্তি মৃত্যুবরণ করলো তার ব্যক্তিগত কিয়ামত শুরু হয়ে গেল। এর অর্থ হলো আমি যেদিন মরব আমার কিয়ামত শুরু, আপনি যেদিন মরবেন আপনার কিয়ামত শুরু। যার যার মৃত্যু তার তার কিয়ামত, ঠিক কিনা? বিশ্বাস যদি না হয় একটু মইরা দেখেন। যাদের বিশ্বাস হয় না যে মরণ যে একটা কিয়ামত, একটু মইরা দেখেন। এটা হলো ব্যক্তিগত কিয়ামত। আরে আরেকটা সমষ্টিগত কিয়ামত। একদিন এই পৃথিবী থাকবে না, না একদিন আসমান থাকবে না, জমিন থাকবে না, চন্দ্র সূর্য থাকবে না, গোটা পৃথিবীকে আমার আল্লাহ একদিন ধ্বংস করবে। আমি আপনাদের কাছে জানতে চাই, এই পৃথিবী যে আল্লাহ ধ্বংস করবেন এটার বিশ্বাস হয় কি হয় না? হয়। আওয়াজ দিতে হবে, হয়। এটা কি আমার বানানো কথা না আল্লাহর কথা? আল্লাহ রাব্বুল আলামিন আমার আল্লাহ পবিত্র কোরআনের সূরা রহমানের ভিতরে আল্লাহ নিজে বলেন, কুল্লু মান আলাইহা ফান। আল্লাহ নিজে বলেন, এই পৃথিবী একদিন ফানা হবে, গোটা পৃথিবী একদিন ধ্বংস হবে, আসমান জমিন থাকবে না, চন্দ্র সূর্য থাকবে না, পৃথিবীতেই একদিন থাকবে না। কিসের অহংকার? আজ থেকে যারা কিছুদিন আগে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের আগে যারা অহংকার করে বলতো চল্লিশ সালের আগে আমরা আসন ছাড়বো না, আল্লাহ তাদেরকে দেখায় দিছে চব্বিশ সালের পাঁচ আগস্টের পরে চেয়ার তো ছাড়ছে, বরং ভাগ্যেও জান বাঁচাইতে পারে না। এখন আবার ষড়যন্ত্র করতেছে। একটু চিন্তা করুন, আমার আল্লাহর কি ক্ষমতা? তাইলে বোঝা গেল গোটা পৃথিবী একদিন ধ্বংস হবে, গোটা পৃথিবী ধ্বংস আছে, কিন্তু একজনের ধ্বংস নাই। তিনি কে? বলতে হবে আওয়াজ করে, তিনি কে? আচ্ছা, আপনাদের যে সমস্ত ভাইরা দাঁড়ায় আছেন, আমি আমি আপনাদের কাছে একটু বিনয়ের সহিত বলছি, আসলে এটা ওয়াজের মঞ্চ, দাঁড়ায় থাকাটা ভালো না ভাই। যারা দাঁড়ায় আছেন বসলে ভালো হয় না। আমি আস্তে আস্তে এখনো কিন্তু মূল ওয়াজে ঢুকি নেই, আমি ভূমিকাতে আছি। বিনয়ের সহিত বলছি, আপনার হাতি পায়ে ধরে বলছি, ওয়াজের মঞ্চে আপনি দাঁড়ায় থাকবেন না। দাঁড়ায় থাকলে এটা সৌন্দর্য দেখা যায় না। মেহেরবানি করে আপনি বসে যান। যদি বসে যান আমি আপনার জন্য একটা দোয়া করে দিব। আজকের ওয়াজ মাহফিলে যারা বসবে আদবের সহিত, আল্লাহ কোনোদিন তাদেরকে প্যারালাইসের রোগী বানাবে না। এখন যারা এই দোয়া নিতে চান, আশা করি কেউ দাঁড়ায় থাকবেন না। আলহামদুলিল্লাহ, আস্তে আস্তে করে আমি ওয়াজের দিকে যাব। একটা সময় পুরো মাঠ লোকে লোকারণ্য হবে। অলরেডি মাঠ কানায় কানায় ভরা শুরু হয়েছে। আল্লাহু আকবার জোরে আওয়াজ করে বলেন। সম্মানিত সুধী, তাই বোঝা গেল এই পৃথিবীটা থাকবে না, গোটা পৃথিবী একদিন ধ্বংস হবে, বাকি থাকবেন ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। কেবল ইজ্জত এবং সম্মানের অধিকারী মহান আল্লাহ বাকি থাকবেন, কারণ আল্লাহর মরণ নাই, ক্ষয় নাই, ধ্বংস নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ ছাড়া সব কিছু ধ্বংস আছে। তবে আমাদের জন্য আনন্দের সুসংবাদ হলো এই, আমার আল্লাহ এই পৃথিবী ততদিন পর্যন্ত ধ্বংস করবে না যতদিন এই পৃথিবীতে ইমানদার থাকবে। হাদিস শরীফে আসছে, লা তাকুমু সাআ হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ। আল্লাহ পৃথিবী ততদিন ধ্বংস করবে না যতদিন পৃথিবীতে একজন ইমানদার, একজন জাকের, আল্লাহকে স্মরণকারী একজন মুমিন বান্দা থাকবে। এর কারণ কি জানেন? মুমিন হলো দুনিয়ার জামাই। আচ্ছা, আপনাদের এলাকায় বিয়া শাদী হয়নি? কথা কয় না, মাথা লাগবে। বিয়া শাদী হয় না? বিবাহের বাড়িতে যত কিছুর আয়োজন হয় সবকিছু কাকে কেন্দ্র করে হয়?